আমি নওশাদ সিদ্দিকীর স্ত্রী এবং আমি আমার আমার অধিকারের জন্য লড়াই করছি। আমাদের হয়তো রেজিস্ট্রি বিয়েটা হয়নি, কিন্তু তবুও আমরা শরীয়ত মতে বিবাহিত। আমি আমার স্ত্রীর মর্যাদাটা আমি পেতে চাই। নওশাদ সিদ্দিকী স্বীকার যদি না করে যে আমি তার স্ত্রী, তাহলে তিনি এটা স্বীকার করুন, তাহলে তিনি কিভাবে আমার সঙ্গে ছিলেন? তাহলে সেটা কি অবৈধ ছিল? আমার অধিকারটা নওশাদ সিদ্দিকী আমাকে দিক, তাছাড়া তার সঙ্গে আমার কোনো রকম কোনো শত্রুতা নেই। তার দলের ক্ষতি হচ্ছে বলে কি আমি আমার অধিকার ছেড়ে দেব? আমি আমার অধিকারের লড়াই করব না? দল দল আগে না একটা মানুষের জীবন আগে? একটা সত্যকে চাপা দেওয়ার জন্য অনেক মিথ্যে বলছে এবং সেই মিথ্যেগুলোকে ঢাকার জন্য আরও দশটা মিথ্যে বলে নিজেরাই সমস্যায় পড়ছেন। এক বছর আগে আমিও জানতাম না যে ভাঙড়ে আমাকে এইভাবে আসতে হবে। আসতে পারি না, শুধু নওশাদ সিদ্দিকী এখানকার এমএলএ, উনিই শুধু আসবেন, অন্য কেউ কি আসতে পারেন না? সামাজিক প্রোগ্রামে অংশ নিতাম এবং বিগত কি এক বছর আমি সব কিছু থেকে একটু দূরে ছিলাম।
হুম, আর একটু উপরে দাও। ওই সাইডে, ওই সাইডে দাও।
আবার আমি শুরু করেছি আমার যেটা কাজ, সামাজিক কাজ, সেগুলো আবার কন্টিনিউ করছি। এর মধ্যে কোনো অভিসন্ধি নেই।
ভাঙড়ের বিধায়ক তো নওশাদ সিদ্দিকী, এখানে অনেক মহিলা কর্মী রয়েছে আইএসএফ এর, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই নিয়ে?
তাদের উদ্দেশ্যে সেরকম খুব একটা কিছু বলার নেই, কিন্তু এইটুকুই বলবো যে আমি নওশাদ সিদ্দিকীর স্ত্রী এবং আমি আমার আমার অধিকারের জন্য লড়াই করছি। আমাদের হয়তো রেজিস্ট্রি বিয়েটা হয়নি, কিন্তু তবুও আমরা শরীয়ত মতে বিবাহিত এবং আমি বলবো আমি আমার অধিকারের জন্য লড়াই করছি। এর মধ্যে কেউ কোনো রকম কোনো রকম অন্যরকম অভিসন্ধি আছে সেই রকম ভাববেন না, সেটা আপনাদের ভুল ধারণা। আমি একটা মুসলিম ঘরের মেয়ে এবং এইভাবে নিজের অধিকার চেয়ে আইনের দ্বারস্থ হয়েছি এবং আমি আমার স্ত্রীর মর্যাদাটা আমি পেতে চাই। এটা এইটুকুই আমার লড়াই, এর থেকে বেশি কিছু আর চাই না।
সামনেই তো বিধানসভা ভোট, এখানে যদি আবার নওশাদ সিদ্দিকী দাঁড়ায়, আপনি যদি কোনো রাজনৈতিক দলের হয়ে বিধানসভাতে লড়ার সুযোগ পান, তাহলে কি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়বেন ভোটে?
সেটা সময় বলবে, সময়ের থেকে বড় তো আর কেউ নেই। এবং ভবিষ্যতে কি হবে, কি হতে চলেছে সেটা হয়তো আমিও জানি না। এক বছর আগে আমিও জানতাম না যে ভাঙড়ে আমাকে এইভাবে আসতে হবে। আমি তো অন্যরকমভাবে আসতে চেয়েছিলাম বা সেই রকমই কথা ছিল, কিন্তু আজকে দেখুন আমি সম্পূর্ণ অন্যরকমভাবে এসেছি। তো সব কিছুই ওপরওয়ালা যেরকমভাবে আমাদের নিয়তি ঠিক করে দেবে সেটাই হবে।
আপনি বললেন যে আহ, আপনি নওশাদ সিদ্দিকীর স্ত্রী, রেজিস্ট্রি হয়নি, সামাজিকভাবে হয়েছে। আহ, কত সাল নাগাদ হয়েছে, কত বছর নাগাদ হয়েছে, কেমন সম্পর্ক?
তিন বছর হয়ে গেছে।
তিন বছর।
হ্যাঁ,
তো এটা তিন বছর যখন হয়েছে, আপনাদের সঙ্গে কি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক ছিল আপনাদের অতীতে?
অবশ্যই আমি বলবো যদি নওশাদ সিদ্দিকী স্বীকার যদি না করে যে আমি তার স্ত্রী, তাহলে তিনি এটা স্বীকার করুন, তাহলে তিনি কিভাবে আমার সঙ্গে ছিলেন? তাহলে সেটা কি অবৈধ ছিল?